তো চলে এলাম লাইভ তোমাদের সাথে যথারীতি কি নিয়ে কথা বলবো বলতো? সাবটাইটেলে যা দেখেছো তাই নিয়ে ডায়েট নিয়ে কথা বলবো। আর ডায়েট নিয়ে কথা বলতে চলে এলাম আমি। এখন অনেকেই কমেন্টসে এসে আমার নাম জিজ্ঞেস করে, তো আমার চ্যানেলে এসে আমার নাম যদি জিজ্ঞেস করে তাহলে আমার ইন্ট্রোডাকশন দুই দিয়েই দিই। তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো চলে এলাম লাইভ। আর যথারীতি সাবটাইটেলে যা দেখেছো সেই ডায়েট নিয়ে কথা বলবো। আর ডায়েট নিয়ে কথা বলতে চলে এলাম। আর আমার নাম হলো সুরভি, Shurovi Bahar. তো চলে এলাম লাইভ তোমাদের সাথে যথারীতি ডায়েট নিয়ে কথা বলবো। যারা আছো তারা জয়েন করে ফেলতে পারো। তো এমডিডি, আচ্ছা, সুরু সৌরভী আপু সৌরভ ছড়া ছড়াচ্ছে, আচ্ছা thank you Riyad. তুমি এখনো জেগে আছো, ঘুমাও নাই? ছোট মানুষ ঘুমিয়ে থাকবা। তো চলে এলাম লাইভ, ডায়েট নিয়ে কথা বলবো যথারীতি প্রতিদিনের মতো, যেটা আমি প্রতিদিন করি, ডায়েট নিয়ে কথা বলি আর ডায়েট নিয়েই আলোচনা করি। তো চলে এলাম ডায়েট নিয়ে কথা বলবো। যেহেতু আমার টার্গেট আমি প্রতি মাসে দুই কেজি ওজন কমাবো, তো ভাবলাম যে তোমাদেরকেও সাথে নিয়ে ওজন কমাই। যাদের ওজন কমাচ্ছ, কমা যাদের ওজন কমাতে চাচ্ছ, যাদের আপনার লাইভ আসার জন্য ঘুমাই নাই, ওকে আচ্ছা ঠিক আছে, thank you thank you Riyad. তো যাদের ওজন কমাতে চাচ্ছ তারা দশ কেজি না, পাঁচ কেজি না, দুই কেজি ওজন কমানোর টার্গেটটা নিতেই পারো। আর দুই কেজি ওজন কমানোর টার্গেটটা নিলে কিন্তু একদম ইজি। আমরা যেমন আমি আমার প্রায় লাইভেই বলি, খরগোশ আর কচ্ছপের গল্পটা হয়তো বা তোমরা অনেকেই জানো যে খরগোশ আর কচ্ছপ যখন একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তখন খরগোশ কিন্তু জানে যে কচ্ছপ তার সাথে পারবে না, আর সে কারণে খরগোশ একটা জায়গায় গিয়ে ঘুমিয়ে যায় আর কচ্ছপ সেই জায়গাটা পার হয়ে অলরেডি সে চলে যায়। এবং সে পথের মধ্যে দেখে খরগোশ তো ঘুমাচ্ছে, আর খরগোশ যখন ঘুম থেকে উঠে দেখে যে অনেক লেট হয়ে গেছে, তখন সে যখন যায় গিয়ে দেখে অলরেডি সেখানে কচ্ছপ পৌঁছে গেছে। তো মেনলি হলো আমাদের টার্গেটটা ফিক্স করতে হবে, কি হবে সেটা বিষয় না, আগে হলো টার্গেটটা ফিক্স করতে হবে। ও যাদের ওজন বেশি আছে তাদের টার্গেটটা ফিক্স করতে হবে। যখন তুমি টার্গেটটা ফিক্স করে ফেলো আর যখন তুমি ওজন কমাতে চাও, YouTube দেখে দশ কেজি এক মাসে দশ কেজি ওজন কমাবা, এক মাসে পাঁচ কেজি ওজন কমানো যাবে। কি খেয়ে? লেবু খেয়ে, ডিম খেয়ে। এরকম টার্গেট নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ তোমার ওজন যদি এক মাসে পাঁচ কেজি না বেড়ে থাকে বা এক মাসে দশ কেজি না বেড়ে থাকে, তাহলে এক মাসে পাঁচ কেজি বা দশ কেজি কমবে কি করে? এটা কিন্তু কমন একটা বিষয়, কমন সেন্সের বিষয় যে তোমার ওজন যদি এক মাসে দশ কেজি ওজন না বেড়ে থাকে, তুমি চাইলে কি দশ কেজি ওজন কমাতে পারবা? এখন আমার ওজন আমি দশ কেজি, দশ থেকে বারো কেজি কমাতে চাই। এখন যদি আমি টার্গেট নেই যে আমার ওজন আমি এক মাসে দশ কেজি ওজন কমিয়ে স্লিম হয়ে যাব, ট্রিম হয়ে যাব, দেন আমি একদম মানে হিরো সিনেমা হিরোইনদের মতো জিরো ফিগার হয়ে যাব, এটা কিন্তু আমার ধারণা করলে সম্পূর্ণই ভুল। আর এটার কারণ হলো যে আমি চাইলেই ওদের মতো স্লিম ট্রিম হয়ে জিরো ফিগার হতে পারবো না, প্রথম কথা। আর আরেকটা জিনিস যে সবচেয়ে বড় বিষয় যে এক মাসে কখনোই কখনোই দশ কেজি ওজন কমানো সম্ভব না। পাঁচ কেজি কিছু কিছু ক্ষেত্রে হওয়া যায়, যদি কারো এরকম টার্গেট থাকে যে সে ওজন কমাবেই এবং সে পাঁচ কেজি ওজন কমাবে, তার হয়তোবা বিয়ের কোনো প্রোগ্রাম প্রোগ্রাম আছে বা সে নিজেই কোণে সে নিজেই কোণে, সেক্ষেত্রে একজন ডায়েটিশিয়ানের সাথে কথা বলে, ডায়েটিশিয়ান তো এখন অ্যাভেলেবেল যে কোনো জায়গায় পাওয়া যায়, একজন ডায়েটিশিয়ানের সাথে কথা বলে সে কিন্তু পাঁচ কেজি ওজন কমানোর টার্গেট নিতে পারে, কিন্তু এর থেকে বেশি নয়। কারণ বেশি ওজন যখন কমাবা তখন অল্প সময়ে তুমি কিন্তু অনেক দুর্বল হয়ে যাবা, তোমার স্কিন নষ্ট হয়ে যাবে, তোমার চুল নষ্ট হয়ে যাবে এবং চুল পড়ে যাবে, চুল অনেক বেশি ড্রাই হয়ে যাবে এবং স্কিনটা ড্রাই হয়ে যাবে। সুতরাং যদি ওজন কমাতে চাও তোমরা অল্প অল্প করে টার্গেট নাও। যেমন আমি নিয়েছি, তুমি আমার আগের ভিডিওগুলি তোমরা আগের লাইভ বা আগের ভিডিওগুলি দেখতে পারো, হয়তো বা দশ দিন আগে video যদি দেখতে পারো তাহলে দেখবা যে আমার কিন্তু রাস্টিক একটা চেঞ্জ চলে আসছে। কারণ আমি যখন তোমাদের সাথে এখন লাইভে আছি আমি কিন্তু আমার ফেসটা দেখতে পাচ্ছি যে আমার কিন্তু ডাবল চিনটা অনেকটা কমে গিয়েছে, তার সাথে আমার এই শেপটা কিন্তু অলরেডি বের হয়ে আসছে। তো তোমরা যারা ওজন কমাতে চাও প্লিজ তোমরা দশ কেজি বা পনেরো কেজি ওজন কমানো টার্গেটের যে ইউটিউবের যে ইগুলি আছে সেগুলি নিও না, কারণ কি সেগুলি আমরা আমাদের মতো সাধারণ মানুষ আমরা এগুলি পারবো না। তবে যাদের ওজন একশো কেজির উপরে, একশো বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি, তাদের জন্য দশ কেজি ওজন কমানোর কোনো বিষয় না। কারণ যার শরীরে যত বেশি ফ্যাট থাকবে তার কিন্তু ওজন তত বেশি কমবে, এটা কিন্তু একটা কমন বিষয়। যার শরীরে যত বেশি ফ্যাট থাকবে তার ওজন তত দ্রুত কমবে। তো আমার শরীরে যদি ফ্যাট থাকে, আমার যদি আমার শরীরে যদি ফ্যাট থাকে যে ধরো এক কেজি, এখন আমি দশ কেজি ওজন কমাবো কি করে? তো আমার এক কেজি ফ্যাট বার্ন করার জন্য আমাকে এক কেজি ফ্যাট বার্ন করার জন্য সাত হাজার ক্যালোরি আমাকে পুড়তে হবে। তো এইটা পোড়ার জন্য আমাকে যা যা করতে হবে সেটা হলো এক্সারসাইজ করতে হবে, ডায়েট মেনটেন করতে হবে। আর ডায়েটের মধ্যে আমরা সব কিছু খাবার বাদ দিব তা না, কারণ আমরা যদি ভাত রুটি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু মেন কার্বোহাইড্রেট চলে গেল। আর কার্বোহাইড্রেট কিন্তু আমাদের শরীরের একটা জ্বালানি, যেমন গাড়ি চলতে গেলে তার তেল প্রয়োজন হয়, ঠিক এরকমই আমাদের শরীরের জন্য কার্বোহাইড্রেট প্রয়োজন আছে। কার্বোহাইড্রেটের অভাবে আমরা কিন্তু কোনো এক্সারসাইজ তো দূরের কথা, নর্মাল যে অ্যাক্টিভিটিগুলি সেগুলো কিন্তু করতে পারবো না। সেগুলো কিন্তু তোমরা রোজার সময় দেখো যে আমরা সকালবেলা ভোর রাত্রে যখন ভাত খাই, আমরা কিন্তু সবাই কম বেশি হলে তারপরও ভাতটাই খাই। এরকম না যে শুধু খেজুর আর ফ্রুটস খেয়ে রোজা থাকতেছি। বা ধরো যারা শুধু খেজুর খেয়ে রোজা থাকো, সন্ধ্যার পরে কিন্তু একবার হলো ভাত খাও। কিন্তু ভাতটা আমরা কেন খাই? ভাতটা কিন্তু কার্বোহাইড্রেট আমাদের শরীরের অনেক এনার্জি দেয়, সুতরাং আমাদের শরীরে এনার্জি প্রয়োজন আছে। অনেকেই YouTube এ বলে, যেমন আমি, কারণ আমি যেহেতু থাইরয়েডের পেশেন্ট, আমার প্রায় পনেরো বছর ধরে থাইরয়েড, সো আমি থাইরয়েডের সাথে যখন এটা আমি মানে প্রতি মাসে মাসে যখন দেখলাম আমার ওজন বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, যখন আমি এই জিনিসগুলি কন্ট্রোল করতে চাইলাম, তখন আমি জিমে ভর্তি হলাম। জিমে ভর্তি হওয়ার পর দেখলাম না জিম থেকেও আমার ওজন কমছে না। তখন আমাকে আমার ডাক্তার বললো শুধু তোমাকে শুধু জিম থেকে ওজন কমবে না, তোমার সঠিক ডায়েটে থাকতে হবে। সঠিক ডায়েট বলতে কোনো কিছু খাবার ছাড়বো না, কিন্তু পরিমাণে অল্প খাবো। যেমন তোমাদেরকে আমি বলি যে ভাতের প্লেটটা গতকাল বা গত পরশু, গতকালই তো বা গত পরশু আমি একটা লাইভ করেছিলাম যে ভাতের প্লেটটা কীরকম হবে। ভাত তিন ভাগের এক ভাগ ভাত হবে, আর এক ভাগ সালাদ হবে, আর এক ভাগ হবে ভেজিটেবলস তরকারি, তার সাথে একটা মাছ বা মুরগি, যে যেটা পছন্দ করো সেটা নিয়ে নিতে পারো। তবে এটার সাথে সালাদ এবং সবজি অবশ্যই অবশ্যই দরকার। আর বিশেষ করে লিফি ভেজিটেবলস, লিফি ভেজিটেবল বলতে শাক, শাকটা কিন্তু অবশ্যই খাওয়া প্রয়োজন, কারণ শাক কিন্তু আমাদের শরীরের অনেক ধরনের ভিটামিনের চাহিদা পূরণ করে। আমরা কি করি, নর্মাল একটা ডায়েট নিয়ে নিই, YouTube দেখে একটা ডায়েট নিয়ে নিই, মানে নিজে নিজে ডায়েটিশিয়ান হয়ে গেলাম। তবে আরেকটা জিনিস আমি তোমাদের বলছি, আমি কিন্তু ব্যাংকে জব করি, আমি কোনো ডায়েটিশিয়ান না। আমি এটা আগেই বলে নিলাম, তোমরা হয় যদি কেউ তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি ডায়েটিশিয়ান কিনা, আগে বলে নিলাম আমি কোনো ডায়েটিশিয়ান না, আমি একটা ব্যাংকে জব করি, কিন্তু আমি যেহেতু পনেরো বছর ধরে থাইরয়েডের পেশেন্ট, সো আমি আমার যে পার্সোনাল অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি আমার যে পার্সোনাল অভিজ্ঞতা। তোমরা কখনো কার্বোহাইড্রেট ছেড়ে দিও না, কার্বোহাইড্রেট কিন্তু এনার্জি, আমাদের শরীরের এনার্জি দেয়, কার্বোহাইড্রেটটা প্রচুর প্রয়োজন, তবে কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে দিবে। তবে এটা একবারে কমানো যাবে না, কারণ একবারে কমালে তোমার বডি একবারই দুর্বল হয়ে যাবে। তোমাকে আস্তে আস্তে কমাতে হবে, তোমাকে বেশি পরিমাণে নিতে হবে সবজি, তার সাথে শাক, তার সাথে মাছ আর ডিম, যেটা নাও, প্রোটিন, প্রোটিন অবশ্যই প্রয়োজন আছে। ডিম, তার সাথে যদি এক বাটি ডাল নিয়ে নাও, তাহলে দেখো মাছ বা ডিম বা মুরগির মাংস যে কোনো একটা জিনিস, আর তার সাথে একটা এক বাটি ডাল, এটা কিন্তু শরীরে দেখবা ওজন অনেক দ্রুত কমিয়ে ফেলবে। আর আরেকটা জিনিস তোমাদের সাথে বেশ কিছুদিন শেয়ার করছি, যে চিয়া সিডটা, এখন কিন্তু চিয়া সিডকে সুপার food বলা হয়, হ্যাঁ।
আচ্ছা, এখন কিন্তু চিয়া সিডটাকে সুপার food বলা হয়। তবে এই চিয়া সিডটা যে তোমাকে ওজন কমিয়ে স্লিম করে দিবে, ট্রিম করে দিবে মাসে পাঁচ কেজি, কারণ তোমরা হয়তো বা YouTube এ যদি চিয়া সিড লিখে সার্চ দাও তাহলে দেখবা যে একশোটা video আসবে শুধু চিয়া সিড খেয়ে মাসে how to lose weight ten K G, five K G, সেটা শুধু চিয়া সিডের উপরে তোমাকে বলে চলে যাবে যে শুধু চিয়া সিড খেলেই তোমার ওজন কমবে। আসলে কোনো কিছু কিন্তু ওজন কমায় না, কিন্তু ওজন কমাতে সাহায্য করে। তুমি যখন সঠিক ডায়েট নিবা এবং তোমার অ্যাক্টিভিটি যখন বাড়িয়ে দিবা, তোমার অ্যাক্টিভিটি যখন বাড়িয়ে দিবা, সঠিক ডায়েট নিবা, তখন তোমার নর্মালি ওজন কমতে থাকবে। আর যখন এই চিয়া সিডটা তোমাকে এনার্জি দিবে এবং তোমাকে ওজন কমাতে অনেকটা সাহায্য করবে, কারণ সেটা দুর্বল করে দিবে না। এটাই হলো মেন কথা যে চিয়া সিড খাওয়ার কিন্তু রিজন হলো এটাই যে তোমাকে ওজন কমাবে না, কিন্তু ওজন কমাতে হেল্প করবে। কারণ এটা একটা সাপ্লিমেন্ট হিসাবে নেওয়া যায়, কারণ চিয়া সিডের মধ্যে অনেক ধরনের ভিটামিন আছে যেটা যেগুলো তোমরা google এ সার্চ দিলে পাবা। চিয়া সিডের মধ্যে অনেক ধরনের ভিটামিন আছে, অনেক ধরনের মিনারেলস আছে। আর চিয়া সিডের মধ্যে ভিটামিন ডি আছে, যেটা কিনা আমরা যখন ডায়েট করি আমাদের শরীর থেকে কিন্তু ভিটামিন ডির চাহিদা অনেকটা কমে যায়। কারণ ভিটামিন ডি চাইলে কিন্তু সব কিছু থেকে নেওয়া যায় না। ভিটামিন ডি পাওয়া যায় ডিমের কুসুমে, তারপরে খুব সকালে ভোরের রোদে এই ধরনের খাবারে ভিটামিন ডি পাওয়া যায়। তারপরে পাওয়া যায় হলো সামুদ্রিক মাছে, হ্যাঁ, ভিটামিন ডি পাওয়া যায়। তো ভিটামিন ডির উৎস কিন্তু আমাদের খুবই কম। আমরা যেসব খাবার খাই, মানে আমাদের মানে এই এশিয়া মহাদেশের যে বিশেষ করে খাবারগুলি, ধরো ইন্ডিয়া, Bangladesh, আমরা যেসব খাবার খাই আমরা কার্বোহাইড্রেটের পরিমাণটা অনেক বেশি খাই, প্রোটিন কম খাই, ভিটামিন ডি তো মানে থাকলো না থাকলো, খাইলাম না খাইলাম সেটা কোনো বিষয়ই না ভিটামিন ডি। তো ভিটামিন ডিটা অবশ্যই রাখতে হবে খাবারে। আর ভিটামিন ডি কিন্তু অনেক ভালো একটা উৎস হলো চিয়া সিড। তো তোমরা চিয়া সিডটা অবশ্যই খাবা। আর চিয়া সিডটা খেলে ওজন কমবে আমি কিন্তু সেটা বলছি না, বলছি যে তোমাকে ওজন কমাতে সাহায্য করবে। কারণ চিয়া সিড পেটের যে ডাইজেশন, সেই ডাইজেশনের ডাইজেশনটা তোমাদেরকেও ভালো করে দিবে। কারণ যাদের অনেকেই অনেক সময় এরকম হয় যে তাদের ওজন কমে না, তার একটা কারণ হলো কনস্টিপেশন। কনস্টিপেশনটা যেটা হয় আমাদের শরীরটাকে ধরে রাখে, মানে তাদের ওজন কমাতে দেয় না। তো কনস্টিপেশনটা তখন তুমি চলে যাবে, তখন তুমি তোমার পেটের ডাইজেশন ভালো হবে, তখন কিন্তু দেখবা যে তোমাদের ওজন কমতে থাকবে। তো চিয়া সিড সেই ডাইজেশনে হেল্প করবে। এটাই হলো মেন কারণ চিয়া সিডটা খাওয়ার। কারণ আমরা সব কিছুই খাই কিন্তু ডাইজেশন হলো কি না হলো সেটা ভাবি না। তো চিয়া সিডটা কিন্তু আমাদের ডাইজেশন অনেক ভালো করে। যাদের দেখবা যে সকালবেলা ঠিক মতো বাথরুম হচ্ছে না, তোমরা যদি চিয়া সিডটা রাতে, যেমন আমি এটা দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি, রাতে ভিজিয়ে আমি এটা দুই ঘন্টা পরে খেয়ে নিব। আবার রাতে যেটা ভিজাবো সকালে আমি খালি পেটে খেয়ে নিব। তো চিয়া সিডটা যেটা করে সেটা হলো পেটের ডাইজেশনটা ভালো করে এবং যে কারণে স্কিনটাও ভালো হয়, স্বাস্থ্যটাও দেখা যায় আস্তে আস্তে ওজনটা কমতে থাকে, শরীর থেকে অতিরিক্ত ফ্যাটটা কমে যায়। তবে চিয়া সিড কখনোই কিন্তু র খাবে না, মানে না ভিজিয়ে না, র খাবে না যে চিয়া সিডটা খেতে, কারণ এটা টকও না, মিষ্টিও না, ঝালও না, জাস্ট নিয়ে বাদামের মতো খেয়ে নিলাম, এটা কিন্তু কখনো করবে না। কারণ চিয়া সিড কিন্তু এটা প্রচুর পরিমাণে এটা সোকড করে, পানি সোকড করে। যেমন আমি তোমাদের দেখাই, চিয়া সিডটা একটা জেলি ফর্ম হয়, চিয়া সিডটা একটা জেলি ফর্ম হয়, জেলি ফর্ম হয়। তো চিয়া সিডটা অবশ্যই সোকড করে খাইতে হবে। চিয়া সিডটা কখনোই, হ্যাঁ চিয়া সিডটা কখনোই কিন্তু খালি মানে শুধু র হিসাবে খাওয়া উচিত না, এটা অবশ্যই সোক করে খাইতে হবে। আর আরেকটা জিনিস সেটা হলো যে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু হালকা অ্যাক্টিভিটি, এক্সারসাইজ, দুই কেজি ওজন একদম ইজিলি কমে যাবে। তোমরা যারা দুই কেজি ওজন কমাতে চাও, মানে আমার মতো চাইলে টার্গেট নিতে পারো। হয়তোবা দেখবা যে তোমরা শুনতেছো, আমি তোমাদেরকে বলে যাচ্ছি বলে যাচ্ছি আমি ওজন কমায় ফেলবো, কিন্তু তোমাদের ওজন কমতেছে না। কিন্তু আমি দেখো অলরেডি কিন্তু অ্যাক্টিভিটি বাড়িয়েছি। আমার এখন প্রচুর গরম, এক্সারসাইজ করতে পারছি না, তারপরেও কিন্তু আমার ঘড়িতে দেখো কত স্টেপস, এখানে পাঁচ কিলোমিটার দেখাচ্ছে, পাঁচ কিলোমিটার আমি হেঁটেছি। তো বিষয়টা হলো তোমাদের একটু অ্যাক্টিভিটি বাড়াতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে। যারা হাউস ওয়াইফ, যেমন আমি তাদের সবসময় বলি, যারা হাউস ওয়াইফ আছো তারা কিন্তু বাচ্চা লালন পালন করতে করতে সময় চলে যায়। তো তোমরা একটু তোমাদের অ্যাক্টিভিটি বাড়াও, একটু খাবার দাবার ডায়েট মেনে চলো। ফ্রিজে যা আছে সবাই খাওয়ার পরে যেটা আছে সেটা তোমাদের খাইতে হবে এরকম না, কারণ সেটা তো তুমি অন্য কাউকে দিয়ে দাও যাদের খাওয়ার প্রয়োজন আছে। হতে পারে তোমার বাসার কাজ করে যে হোম মেকার, সেও খেতে পারে। কিন্তু এরকম হয়, আমরা মেয়েদের ক্ষেত্রে এরকম হয় যে আমরা খাবার নষ্ট করতে চাই না, কিন্তু খাবার নষ্ট করতে না চেয়ে কি করি, সেই খাবারটা আমরা নিজে খেয়ে নিই। হয়তো বা কিছুক্ষণ আগে আমি লাঞ্চ করেছি, খাবার কিছুটা বেঁচে আছে তো আমি খেয়ে নিলাম। তো এটা কখনোই করা যাবে না। যদি তুমি ওয়েট কমাতে চাও, ওজন কমাতে চাও, এই জিনিসটা মেনটেন করে চলতে হবে যে আমি অতিরিক্ত খাবার খাবো না, যেটুকু খাবো সঠিক ডায়েট মেনে খাবো। আর এটার মধ্যে বেশি করে ভেজিটেবলস থাকবে, সবজি থাকবে, সালাদ থাকবে, শাক থাকবে, মাছ থাকবে, ডাল থাকবে। আরেকটা জিনিস তোমাদের সাথে অনেকদিন ধরে ভাবছি শেয়ার করবো, সে শেয়ার করা হচ্ছে না। যারা রাত্রে এক একবারে লাইট খাবার খেতে চাও, যে আমি রাত্রে ভারী কিছু খেতে চাচ্ছি না, একদম লাইট, সেক্ষেত্রে যেমন অনেকে ডালে কিন্তু গ্যাস থাকে, পেটে গ্যাস হয়, অনেকে মসুরি ডালটা খেতে পারে না, পেটে গ্যাস হয়, সহ্য হয় না। রাতের বেলা তো অনেকে ডাল ধরেই না, যে না ডাল খাবোই না, কারণ ডাল খেলে রাতে পেটে গ্যাস হয়ে যাবে। সেক্ষেত্রে তাদেরকে বলবো মুগ ডাল খেতে। মুগ ডালটা পেটের গ্যাস হবে তো দূরের কথা, মুগ ডালটা পেটের গ্যাসটা নষ্ট করে। হ্যাঁ, এটা তোমরা হয়তো বা অনেকেই শুনে অবাক হচ্ছে, মুগ ডাল পেটের গ্যাসটা নষ্ট করে। সুতরাং তোমরা মুগ ডালের যদি মুগ ডাল স্যুপ বানিয়ে খেতে পারো ডালের মতো স্যুপের বাটির মধ্যে নিয়ে, সেটা কিন্তু দেখবে পেটের গ্যাসটা নষ্ট হবে এবং ওজনটা খুব দ্রুত কমবে। তবে মুগ ডালের মধ্যে তোমরা এরকম শসা, গাজর এরকম কিছু সবজি দিয়ে দিতে পারো, তাহলে একটা ভেজিটেবল স্যুপও হয়ে গেল, আর সাথে মুগ ডাল আছে, প্রোটিনও হয়ে গেল। যারা ডিম খেতে চাও না বা মাছ মাংস এগুলো খেতে চাও না, সেক্ষেত্রে মুগ ডাল খেতে পারো। মুগ ডালের সাথে কিছু র ভেজিটেবলস দিয়ে দিলা, শসা, গাজর, টমেটো, তারপরে আরও যে আমাদের বিনস, বিনস বলতে যে বরবটি, হ্যাঁ, বিভিন্ন ধরনের ভেজিটেবলস আছে যেগুলি আমরা দিয়ে দিতে পারি ডালের মধ্যে, মুগ ডালের মধ্যে। আর এটা কিন্তু চাইলে তো রান্না করে, মানে বাগার দিয়ে রান্না করেও খেতে পারো, কিন্তু আমি সাধারণত সিদ্ধ করি, কারণ আমি এটা আমার তেল লাগে না, কারণ মুগ ডালটা এমনিতেই অনেক মজা। আর আমি অনেক সময় যেটা করি সেটা হলো আমি এক চামচ ঘি ঢালি, ঘি দিয়ে নিই। ঘি, ঘিটা আমরা আরেকটা জিনিস, আমরা কিন্তু ঘিটা অ্যাভয়েড করি। আমরা তেল যত ইচ্ছা তত খাই, আমরা ঘি খাই না, কিন্তু ঘিটা কিন্তু আমাদের জন্য অনেক প্রয়োজন। তোমরা দেখবা যে যারা পার্শ্ববর্তী দেশ ভারতে, ওরা কিন্তু ঘিটা প্রচুর খায় এবং ঘিটা প্রচুর ব্যবহার করে, কিন্তু আমাদের দেশে আমরা কিন্তু ঘিটা খুব কম ব্যবহার করি। আরেকটা জিনিস আমাদের মনে হয় যে আমরা ঘি খেলে মোটা হয়ে যাব, ঘি খেলে মোটা হয়ে যাব। আসলে বিষয়টা এরকম না, ঘি খেলে কখনোই মানুষ মোটা হয়ে যায় না, কিন্তু তুমি কতটুকু ঘি খাচ্ছ তার উপর ডিপেন্ড করে। আমাদের পায়ের যে আমাদের হাঁটু বা কনুই, এগুলি আমাদের যে জয়েন আছে, জয়েনের মধ্যে যে আচ্ছা তোমরা শুনতে পাচ্ছ কিনা রিয়া প্লিজ একটু জানাবা তোমরা শুনতে পাচ্ছ কিনা। আমার বাড়ির পাশে একটা বিয়ের প্রোগ্রাম চলছে, তো সেখানে অনেক জোরে গান বাজতেছে, আমি ঠিক বুঝতে পারছি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। Thank you, thank you Riya, thank you, thanks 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 thanks. না তো যেটা বলছিলাম, আমি একটু ঘি দিয়ে নিই। তো আমাদের যে এটা কি বলে নি নি তারপরে এলবো, আমাদের যে এলবো, আমাদের যে জয়েন্ট আছে, যেগুলি কিন্তু বয়স হলে বয়স হলে এগুলি যে একটা চিকনা ভাব থাকে, ওটাকে কি বলে আমি জানি না, লিকুইড একটা জিনিস থাকে, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, বয়স হওয়ার সাথে সাথে এটা কমতে থাকে। কিন্তু তোমরা যদি প্রতিদিন এক এক চামচ এক চামচ ঘি খাও, সেটা গরম পানিতে হোক বা মুগ ডালে হোক বা যেভাবে গরম ভাতের সাথে খাও, তাহলে সেই জিনিসটা কিন্তু কমবে না। দেখবা যে বয়সের সাথে সাথে সবাই, তোমার আশেপাশে সবাই বলবে যে আমরা বুড়ো হয়ে গেলাম, তুমি তো বুড়ো হলো না। কারণ তোমার ম্যাক্সিমাম দেখবা যাদের একটু বয়স হয়েছে, যে বিশেষ করে যারা মা মানে ফিমেল, ফিমেলদের ক্ষেত্রে হাঁটুর ব্যথাটা খুব বেশি হয়, তারা হাঁটুর ব্যথায় অনেক বেশি কষ্টে ভুগে মেলদের মেলদের চেয়ে। তো তোমরা যদি এক চামচ ঘি খাও গরম পানির সাথে বা ডালের সাথে বা ধরো এটা কি বলে রুটি গরম ভাত, তার সাথে যদি এক চামচ ঘি দিয়ে দাও, তাহলে দেখবা যে সেটা কিন্তু তোমাদের ওজন কমা বাড়াবে না, ওজন বরঞ্চ কমাবে। কারণ ঘি খেলে খাওয়ার যে ডিমান্ড, চাহিদা, চাহিদাটা কমে যায়। হয়তো আমার কথা বিশ্বাস হচ্ছে না, তোমরা চেক করে দেখতে পারো। সকালবেলা এক গ্লাস গরম পানিতে যদি এক চামচ ঘি দিয়ে খাও, তার সাথে এক চামচ জিরার গুঁড়া ঘি দিয়ে খাও, সকালে নাস্তাটা তোমার অনেক কমে যাবে। হয়তোবা যেখানে চারটা রুটি খাইতে সেখানে তুমি দেখা যাবে দুইটা রুটিতে তোমার পেট ভরে গেছে।
আমি কিন্তু তোমাদের বলছি আমার পার্সোনাল অভিজ্ঞতা, ঠিক আছে, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা এটা করে দেখতে পারো। যারা আসলে ওজন কমাতে চাও, এটা করলে দেখবা যে তোমাদের ওজনটা অনেকটাই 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 কমে গিয়েছে। আর ঘিটা আমাদের বডির জন্য অনেক প্রয়োজন, আর তার সাথে চিয়া সিড আছেই। যারা আসলে অ্যাক্টিভ থাকতে চাও, অ্যাক্টিভিটি, কারণ যে কোনো রোগের মূল কারণ হলো ফ্যাট, ওজন। যখনই তুমি কোথাও যাবা, তোমাকে যে কোনো ডাক্তারের কাছে, আমার একটা ধরো মাথা ব্যথা, আমি ডাক্তারের কাছে গেলে প্রথমে আমাকে ওই ইয়েতে ওজন মাপার ওখানে দাঁড় করা দেয়, আমি দেখি আগে আপনার ওজন কত। বা এই মাথা ব্যথার সাথে ওজনের কোনো সম্পর্ক নাই, তারপর আমাকে ওজন ওজন মাপতেই হবে। তো তোমাকে তোমরা যে কোনো ডাক্তারের কাছে যাবা, যে কোনো ডাক্তারের কাছে যাবা, তোমাদের কিন্তু প্রথমে যেটা করবে বলবে যে ওজন ওজন মাপাবে, তারপর বলবে যে আপনি ওজন কমান, ওজন কমালে সব ঠিক হয়ে যাবে। হাঁটুর ব্যথা যাও, যে কোনো ব্যথার জন্য তোমাকে বলবে ওজন কমাবে। হাই প্রেশারের একটা কারণ হলো ওজন, তো হাই প্রেশারের জন্য ডাক্তার কাছে যাও, তোমাকে বলবে ওজন কমাই আসেন। ডায়াবেটিকের জন্য ডাক্তার কাছে যাও, তোমাকে প্রথমেই বলবে যে আপনাকে ওজন কমাতে হবে। সুতরাং ওজন একদম সব শেষ করে ওজন কমানোর কি প্রয়োজন? আমরা যদি প্রথম থেকে টার্গেট নিয়ে নিই যে আমরা ওজন কন্ট্রোলে রাখবো, ওজন কমিয়ে ফেলবো, যাদের অলরেডি ওজন বেড়ে গিয়েছে আমার মতো ওজন কমাতে চাও, তারা কিন্তু অলরেডি কমাতে চেষ্টা করো। কারণ একটা সময় হয়ে গেলে তখন আর ও চাইলেও ওজন কমাতে পারবে না, দেখা যাবে কষ্ট লাগবে, হাঁটতে কষ্ট লাগবে। কারণ মানুষ যখন অ্যাক্টিভ থাকে, যেমন ধরো যারা হোম মেকার আর যারা চাকরিজীবী আমার মতো, তারা কিন্তু চাকরিজীবী মেয়েরা অনেক বেশি অ্যাক্টিভ থাকে এবং তারা দেখবে যে আমি নর্মাল দেখেছি, যেমন আমার খুব কাছের মানুষই যারা আছে তাদের মধ্যে অনেকে দেখছি যারা শুধুমাত্র ঘর সংসার করে, হোম মেকার, তারা এক কিলোমিটারও হাঁটতে পারে না, বলে কি না কষ্ট লাগে, হাঁটতে পারে না। কিন্তু নর্মালি আমার জন্য পাঁচ থেকে সাত আট কিলোমিটার দশ কিলোমিটার হাঁটা কোনো আমার জন্য কোনো বিষয় না। যেমন ধরো এত গরমে আমি কোনো এক্সারসাইজ করছি না, কিন্তু নর্মাল হাঁটাই আমার অলরেডি পাঁচ কিলোমিটার আমার হয়ে গিয়েছে। তো অ্যাক্টিভিটি বাড়াতে হবে, একটু ডায়েট করতে হবে। ডায়েট বলতে না খেয়ে থাকা না, ডায়েট বলতে বললাম যে কার্বোহাইড্রেটের পরিমাণ একটু কমাতে হবে, তার সাথে লিফি ভেজিটেবলস খেতে হবে, বেশি করে সবজি খেতে হবে, সালাদ খেতে হবে। সালাদ আরেকটা জিনিস, খাবারের মধ্যবর্তী যেই খাবারটা, সকালের আমরা নাস্তা করি, দেন দুপুরে খাই, আর এর মধ্যবর্তী কিন্তু আমরা একটা স্ন্যাক্স খাই। তো স্ন্যাক্সটা কি খাই আমরা? অনেক সময় সিঙ্গারা, সমোসা, বিশেষ করে যারা চাকরিজীবী তারা কিন্তু দুপুরে বেস্ট মানে বারোটার এগারোটার যে নাস্তাটা থাকে সিঙ্গারা বা সমোসা খেয়ে নিই। কিন্তু সিঙ্গারা সমোসা কিন্তু ওজন বাড়িয়ে দেয়, কমায় না। ওই সময় যদি আমরা বাসা থেকে পেঁপে, কাঁচা পেঁপে আছে, পাকা পেঁপেটা বললাম না, কাঁচা পেঁপে, কারণ পাকা পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে মেডিসিন দেওয়া থাকে, আমি কাঁচা পেঁপেটা খাই না, পাকা পেঁপেটা খাই, কাঁচা পেঁপেটা খাই। তো পেঁপে আছে, তার মধ্যে আছে হলো শসা, টমেটো। যেমন আজ আমি শসা টমেটো নিয়ে গিয়েছিলাম অফিসে খাওয়ার জন্য মিড টার্মে। তো এরকম যারা এক খাবার থেকে আরেক খাবারের মধ্যবর্তী যে সময়টা, এই সময়টা তোমরা যদি সালাদ খেয়ে নাও, তোমাদের ওজন কম কমবে না কোথায় যাবে? তোমাদের ওজন কমে দেখবা যে কোথায় চলে গেছে।
তোমরা বুঝতেও পারবে না। তো আজকের মতো এখানেই। আচ্ছা, চুলে হেয়ার ব্যান্ড দিবেন কিন্তু। আচ্ছা, চুলে হেয়ার ব্যান্ড। দিদি ব্রণ দূর করার জন্য কি করতে হবে? ব্রণ দূর করার জন্য, আচ্ছা, ব্রণ দূর করার জন্য যেটা খাইতে হবে বেশি করে সবজি আর ভেজিটেবলস। এটার কোনো বিকল্প নাই, এটার কোনো বিকল্প নাই। আমি আমার লাইফে কোনোদিন পার্লারে যাই নাই। হুম, সত্যি কথা, আমি আমার লাইফে কোনোদিন পার্লারে যাই নাই। আমি পার্লারে যাইনি জীবনে, একবার গিয়েছিলাম একবার গিয়েছিলাম আমার এক বান্ধবীর বিয়ে ছিল, তো বললো যে ফেসিয়াল করতে, ফেসিয়াল করতে গিয়েছিলাম। দেন দেখলাম যে আমার স্কিন অনেক সমস্যা হয়ে গেছিলো, কারণ পার্লারে যেসব জিনিস ব্যবহার করে এগুলা সবার জন্য না, বা সবার স্কিনে সহ্য হয় না। তো আমি পার্লারে যাই না, বেশি করে পানি খাই, সারাদিন পানি খাই, পানি খাই, পানি খাই, পানি খাই। তার সাথে খাই শসা, টমেটো, গাজর, এই ধরনের দেশীয় সবজিগুলি যেগুলি আমাকে হাইড্রেট রাখে এবং স্কিনটা পরিষ্কার রাখে, তার সাথে চুল ভালো রাখে আর চোখের জ্যোতি বাড়ায়। তোমরা যতটা পারো যতটা পারো তোমরা একটা ছবি পাঠাও, আমি তুমি আমার ইয়েতে আমার মেসেঞ্জারে একটা ছবি পাঠাও, ফেসবুক ফেসবুকে মেসেঞ্জারে একটা ছবি পাঠাও, তাহলে আমি তোমাকে বলে দিব তুমি চুলটা কিভাবে কাটবা, তাহলে তুমি সেই মতো চুলটা কেটে নিও। আর আর কি বলবো বলো, এখন তো মোবাইলের ভিতর দিয়ে তোমার চুল কেটে দিতে পারি না। যদি মোবাইলের ভিতর দিয়ে চুলটা কাটা যেত তাহলে আমি তোমার মোবাইলের ভিতর দিয়ে চুলটা কেটে দিতাম। যদিও আমার চুল আমি নিজে কেটে কাটি, কিন্তু এখনো পর্যন্ত কোনো ছেলেদের চুল কাটি নাই। যদি আমার উপরে বিশ্বাস করতে পারো তাহলে যখন নেক্সট টাইম যখন ঢাকা আসবা তখন আমি আমাকে তুমি ই দিও, মেসেজ দিও যে তুমি ঢাকা আসছো, তখন আমি তোমাকে বসে চুল কেটে দিব। কারণ আমার এইসব কাজ করতে বেশ ভালোই লাগে। দেখো না যে ডায়েট নিয়ে বলতে আসছি এবং সবাইকে জোর করে ওজন কমাতে বলি যে হ্যাঁ ওজন কমাও কমাও কমাও, ওজন কমানোর উপরে আর কিছু নাই। আমি ওজন কমাতে চাই, কারণ আমার করোনার সময় ওজন বাড়ছে কয় কেজি, বারো পনেরো পনেরো বারো তেরো তেরো কেজি ওজন বাড়ছে করোনা হওয়ার পরে আমার। তো আমি সেই ওজনটা ওই জায়গায় নিয়ে যাব, বাউন্ন কেজি তিপ্পান্ন কেজিতে নিয়ে যাব। তো এই জন্যই আমি সবাইকে বলি আসো ওজন কমাই, আমি টার্গেট নিয়েছি, তোমরাও টার্গেট নাও। কোথায় আসবো? ঢাকা আসবা, যখন ঢাকা আসবা তখন আমাকে নক দিও, নক দিলে আমি তোমার চুলটা কেটে দিব তোমার ফেস কাটিং অনুযায়ী। যদিও আমি তোমার ফেস কাটিং বুঝতে পারি না যে কীরকম। আর তুমি পারলে তুমি একটা তোমার ছবি পাঠিয়ে দিও আমার মেসেঞ্জারে, আমি দেখে নিব যে তোমার চুলটা আগে থেকে কিভাবে কাটা যায়। তবে চুলটা ভালো মন্দ যেটাই হোক তোমাকে মেনে নিতে হবে যে চুলটা আসলে কেমন হয়েছে। ভালো মন্দ সেটা তোমার উপর ডিপেন্ড করে। সত্যি কাটবো, সত্যি কাটবো, তুমি চলে আসো। আমি আমি সত্যি তোমার চুলটা কেটে দিব, কারণ আমার আমি এখন পর্যন্ত কোনো ছেলের চুল কাটি নাই, ছেলেদের। তো আমার ইচ্ছা আছে যে তো আমি একটা ছেলের চুল কাটবো। তো আমি আমার বরকে প্রায় সময় বলি যে আসো তোমার চুলটা কাটি, কিন্তু সে কখনো আমার ধরতে দেয় না তার চুলে। তো আমি তুমি আসো তোমার চুলটা কাটে দিব। আর তুমি বললো যে তোমার চুলটা অনেক বড়, কিন্তু আসলে তোমার চুলটা কত বড় আমি তো আর দেখতে পাচ্ছি না। তুমি আমার একটা ছবি পাঠিয়ে দাও, আমি আগে থেকেই দেখে নিব যে তোমার চুলটা আসলেই কত বড় এবং তুমি আসলেই চুলটা কাটতে চাও কিনা। নইলে চুলটা যদি কাইটা চলে আসো আর এরকম যদি হয় তোমার মাথায় আসলে চুলই নেই, তখন কাটবো কিভাবে? এই জন্য তুমি একটা তোমার ছবি পাঠাও, ছবি পাঠালে আমি তোমার ফেসের শেপ শেপ অনুযায়ী চুলটা কাটবো, ঠিক আছে? রিয়াদ, আর তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে চট্টগ্রামে? ফটিকছড়িতে? ফটিকছড়ি, ফটিকছড়ি তো তাই না? অনেক সুন্দর একটা জায়গা চট্টগ্রাম। আমার কলিগ সবাই চট্টগ্রামের, যত কলিগ আছে ম্যাক্সিমাম কলিগ, আমার কলিগ নাইনটি পার্সেন্ট সব চট্টগ্রামের। ব্যাংকের চেয়ারম্যান, ব্যাংকের চেয়ারম্যান থেকে শুরু করে ব্যাংকের চেয়ারম্যান প্লাস আর যা যা আছে সব কিছু। কি আছে, কি আছে? আমি তো জিজ্ঞেস করি কি আছে, কিচ্ছু নাই। আচ্ছা, তো তোমাদের সাথে এতক্ষণ ধরে আমি কিছু ডায়েট নিয়ে, ও আরেকটা জিনিস তোমাদের জন্য দেখাও আমি রাতে কি খাই। এটা কি চিনো তোমরা? তোমরা হয়তো রোজার মধ্যে খাও, হ্যাঁ। আমি কিন্তু আমার স্কিনের রহস্য, আমার চুলের রহস্য সব তোমাদের বলে দিচ্ছি। রিয়াদ দেখো, আমি কিন্তু তোমাকে সব বলে দিচ্ছি যে আমি কি খাই। এই দেখো, এত রাতে আমার যখন ক্ষুধা লাগে তখন আমি এই যে চিপস খাই না, তখন আমি এই ধরনের খাবার খাই, বুট, ঠিক আছে, এই ধরনের খাবার খাই। এই ধরনের খাবার কিন্তু তোমাকে ওজন কমাতে সাহায্য করবে, তোমার স্কিন ভালো রাখবে, তোমার চুল ভালো রাখবে, তোমার চোখ ভালো রাখবে, তোমার স্বাস্থ্য ভালো রাখবে, মোট কথা। তো এই ধরনের খাবারগুলি খাও। তবে বুটের মধ্যে যখন খাবার লবণটা না মিশিয়ে খেলেই ভালো, কারণ সাদা জিনিস যতটা অ্যাভয়েড করা যায়, তো লবণ চিনি দুইটাই। তো এই যে দেখো এরকম জিনিস কিন্তু আমি যখন আমার ক্ষুধা লাগে আমি টিভি দেখছি, এরকম একটা বুট বসে বসে খাচ্ছি। এটা আমি সকালে ভিজিয়ে রাখছিলাম অফিস যাওয়ার সময়, না আজকে আম্মু ভিজাইছে, হুম আজকে আম্মু ভিজাইছে, আজকে আমি ভিজাইনি। তো সকালে অফিস যাওয়ার সময় ভিজিয়ে রাখি, রাত্রে এসে যখন আমি টিভি দেখি যখন একটু ক্ষুধা লাগে, যেহেতু আর্লি ডিনার করে ফেলি, সো তখন আমি এটা খাই। আর সাথে তো চিয়া সিড আছেই, চিয়া সিড এরকম সিপ সিপ করে খাই। তো তোমরাও ওজন কমিয়ে ফেলো এবং খরগোশ কচ্ছপের মতো অবস্থায় যেও না যে আমি কিসের দুই কেজি, আমি মাসে দশ কেজি ওজন কমাবো। দশ কেজি ওজন কখনো কমে না যদি দুইশো কেজি ওজন না হয়, কারণ আদনান সামির মতো যদি হয়ে যাও যে দুইশো কেজি ওজন, তখন সেক্ষেত্রে দশ কেজি ওজন কমাতে পারবা। তো নর্মাল একটা অ্যাক্টিভিটির একটা ই করে ফেলো। আসলে কি, আমার বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি, তো ওখানে এত গান বাজতেছে, আমার কান ওখানে চলে যাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। যাই হোক, তো আজকের মতো এখানেই রাখছি। আর তোমরা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে দিও, কমেন্টস দিয়ে দিও, আর তোমাদের কেমন লাগলো সেটাও জানিয়ে দিও। আর বাই বাই, গুড নাইট, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আর আর কি, আর কিছু নাই। টাটা রিয়াদ, বাই।